আসসালামু আলাইকুম। দেখেন আপনাদেরকে দেখায় একটা আধুনিক সিঙ্ক, আধুনিক একটা সিঙ্কের সম্পূর্ণ কার্যকলাপটা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করতেছি। দেখেন মাশাআল্লাহ, একটা কিচেন রুমের সৌন্দর্য বাড়িয়ে দেয় কিন্তু একটা সিঙ্ক। একটা সিঙ্ক গৃহিণীদের সারাদিনের সময় কাটানোর মেন জায়গা কিন্তু একটা কিচেন রুম। কিচেন রুমে যদি এমন একটা সিঙ্ক থাকে আর তাহলে তো গৃহিণীদের কোনো কথাই হয় না। দেখেন কত সুন্দর সিঙ্ক এবং গরম ঠান্ডি ঠান্ডা পানির ব্যবস্থা সহ এই এই কলটার মধ্যে গরম ঠান্ডা পানির ব্যবস্থা আছে। দেখেন এটার কত সুন্দর পানির ফ্লো, দেখেন পানির ফ্লোটাই কত সুন্দর মাশাআল্লাহ। আর এদিক দিয়ে কয়েকটা মুড আছে, অন অফ করা যায় বা আপনার পানির ফ্লোটা চেঞ্জ করা যায় এইটাতে। আবার আরেকটা মুড আছে এইখানে, পানি আবার এদিক দিয়েও পড়তেছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আসলে অনেকেরই চয়েস হবে বা অনেকেরই চয়েস হবে না, যাই হোক যার পছন্দ যেমন, আমরা তো শুধু কাজ করার মালিক, কাজ করে দিব। আর এটার মধ্যে ওয়েস্টটা দেখেন কত সুন্দর, বিশাল একটা ওয়েস্ট। তার মধ্যে ওয়েস্টটা সরিয়ে আপনার ময়লা পড়লে এই ময়লাগুলো এখানে আপনি আলাদা বাইরে ফেলে দিতে পারেন। হুম, এখানে ধোয়াদাইয়ের ময়লা পড়লে ওই ময়লাটাও বাইরে ফেলে দিতে পারেন। আর এটার মধ্যে একটা ঢাকনা, ঢাকনাটা দিয়ে আপনি চাইলে পানি বন্ধ করে রাখতে পারেন বা ঢাকনাটাকে একটু আলাদা করে রাখলে আপনার পানিটা চলে যাবে। এই হলো সিঙ্কটা। আর এখানে আবার একটা লিকুইড সোপ ডিসপেন্সার আছে, যদিও আমরা এখন পানি ভরে রাখছি, হ্যাঁ, দেখার জন্য বা টেস্ট করার জন্য এটার ভিতরে আমরা এখন পানি ঢুকিয়ে রাখছি। এটা কিন্তু এখন লিকুইড সোপ নাই, এটার মধ্যে পানি। আর এটার সাথে অনেক কিছুই আছে, যেমন দেখেন কিছু অ্যাক্সেসরিজ আছে এটার সাথে। যাই হোক ওগুলো আর এখন আপাতত আর আমাদের প্রয়োজন হচ্ছে না, আমরা জাস্ট টেস্ট করতেছি, টেস্ট করে দেখাচ্ছি। সিঙ্কটা কিন্তু অনেক সুন্দর, আর একটা কিচেন রুমের কিন্তু সৌন্দর্য অনেক অনেক গুণ, কয়েক গুণ বৃদ্ধি করে দিতে পারে এমন একটা সিঙ্ক। আসলে অনেকেই দামের বিষয়ে প্রশ্ন করতে পারেন, দামের বিষয়ে প্রশ্ন করে আমাদের কাছে লাভ নেই, কেননা আমরা মহাজনদের কাছে দাম জিজ্ঞাসা করি না বা আমরাও আপনাদের কাছে দাম বলতে পারলাম না। দাম জানতে হলে অবশ্যই আপনাকে নিকটস্থ কোনো এই এই সমস্ত পণ্য বিক্রি করে যেসব শোরুমগুলোতে, ওইসব শোরুমগুলোতে আপনার যোগাযোগ করতে হবে। পণ্যের দাম জানতে হলে অবশ্যই ওই সমস্ত শোরুমের যোগাযোগ করতে হবে আপনাকে। আর পানির ফ্লোটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এদিক দিয়ে, আবার এদিকেরটা আরো সুন্দর লাগে, কেমন একটা রাউন্ড হয়ে এটা পানির ফ্লোটা আসে। আলহামদুলিল্লাহ, আপনারাও চাইলে গৃহিণীদেরও পছন্দ হবে ইনশাল্লাহ এই টাইপের সিঙ্কগুলো। অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে সিঙ্কগুলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারাও নিজেরাও আপনাদের বাসায় ইনস্টল করতে পারেন আলহামদুলিল্লাহ। আর আমাদের সেটিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর এখানেও যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। আর এখানে কিন্তু আমাদের এখানে নিচে মিক্সারের পয়েন্ট, আর উপরেও একটা মিক্সারের পয়েন্ট আছে, উপরেও একটা মিক্সারের পয়েন্ট আছে। যদি ভবিষ্যতে এই কলটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এটা করা যাবে, তাহলে এইটাও ব্যবহার করা যাবে। আর এখানে একটা অতিরিক্ত পয়েন্ট আছে, এটা হবে আমার এই ওয়াটার পিউরিফাই। যদি ওয়াটার পিউরিফাই এখানে ব্যবহার করে ওইটার জন্য একটা অতিরিক্ত পয়েন্ট, আর এটা মিক্সারের পয়েন্ট আমরা আমরা করে রাখছি, যদিও এখনো ব্যবহার হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। আর আমাদের সম্পূর্ণ কাজটা কেমন হয়েছে বা সিংটা কেমন হয়েছে।